আসসালামু আলাইকুম ভাইয়া, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকের আবারও vision ওয়ানের মাদারবোর্ড নিয়ে আসছি। এটা আজকে আলোচনা করব পাওয়ার কি নিয়ে, ঠিক আছে? পাওয়ার কি পিন ভেঙে গেলে অথবা লাইন মিস্টেক হলে কিভাবে আমরা ওটা সলিউশন করব ডায়াগ্রাম দেখে। ওকে, এখন বেশি না কথা বলে আমরা সোজা মাদারবোর্ডের ডায়াগ্রামে চলে যাই, ঠিক আছে? বন্য স্কিমেটিকে কোথায় কি লাইন সেটা আমরা আজকে দেখি। ওকে, তো চলে গেলাম আমরা সোজা পাওয়ার, এই যে কানেক্ট হবে, ঠিক আছে? এটা কিন্তু কানেক্টিভিটি, এটা হচ্ছে আমাদের যে পজিটিভ লাইন, এটা হচ্ছে যে ভলিউম যে ডাউন, এটা ভলিউম হাই, ঠিক আছে? Volume low, volume high, okay. এই যে আপ ডাউন, ঠিক আছে? এটা হলো লো আপ, এটা হলো ডাউন, সরি এটা হয়েছে যে আপনি ডাউন, এটা হলো আপ, ওকে। এটা আমাদের পজিটিভ আর এটা আমাদের গ্রাউন্ড। এখন ধরেন আপনি যে এই লাইনটা আপনার ভেঙে গেছে, তাহলে আপনি এটা কোথা থেকে লাইনটা টানবেন? ওকে, এই লাইনটা কিন্তু আমাদের যে অপর সাইডে, ঠিক আছে, যে অপর সাইডে উপরের সাইড, ঠিক আছে, ব্যাটারি কানেক্টরের পাশে আমাদের কিন্তু এখানে বরাবর দুইটা রেজিস্টার আছে, ঠিক আছে, এই যে তিনটে রেজিস্টার আছে, তিনটে রেজিস্টারে কিন্তু জাম্পারগুলো আছে আমাদের। এই যে পজিটিভ লাইনটা কিন্তু এখানে একটা ডট হয়েছে। এখন মনে করেন এটা উঠে গেছে, তাহলে কি করব আমরা? এখানকে এখান থেকে যদি আমরা একটা জাম্পার নিয়ে পাওয়ার সুইচে দিই, তাহলে কিন্তু আমাদের সেটটা রান হয়ে যাবে। ওকে, এখন আপনারা ধরেন যে আপনি মনে করেন এখানে আপনি মানটা পেলেন না, ঠিক আছে, এখানে এটা ভেঙে যান, এটা মনে করেন এখানে আপনি কানেক্টিভিটি মান মাপলেন, এখন মানটা আপনি এখানে পেলেন না। যদি এখানে পেয়ে থাকেন তাহলে এখান থেকে একটা জাম্পার নিয়ে এখানে ধরাই দিবেন। ওকে, তাহলে আমাদের সলিউশন হয়ে যাবে। আর যদি মনে করেন রেজিস্টার কেটে দেয় তাহলে কি করতে হবে, এই রেজিস্টার উঠে জাম্পার করে দিবেন, তাহলে কিন্তু আমাদের সলিউশন হয়ে যাবে। এখন এটা কিন্তু আমাদের ডায়োডের সিস্টেম, এটা কিন্তু যদি শর্ট করে দেন তাহলে কিন্তু আমাদের শর্ট হয়ে যাবে, এটা কিন্তু সলিউশন না। রেজিস্টার কিন্তু আমাদের এগুলা, এগুলো যদি খারাপ হয়ে যায় তাহলে এটা উঠে শর্ট করে দিলেই হবে, আর চেঞ্জ করতে পারেন তাহলে চেঞ্জ করে দিবেন। এখন কথা হচ্ছে যে আমাদের যে এই রেজিস্টারও মনে করেন মানটা নাই, ঠিক আছে, আর রেজিস্টার ভালো আছে কিন্তু এখানে কোনো মান নাই, তাহলে আমাদের দেখতে হবে যে এটা এই যে লাইনটা আমাদের কই কোথায় গেছে। ওকে, তাহলে আমরা আসি এই লাইনটা আমাদের আহ সোজা কিন্তু পাওয়ার আইসিতে ঢুকছে। ওকে, এই যে পাওয়ার আইসিতে আছে। এখন আমাদের যদি এই লাইনটা এখানে যদি আমরা মান না পাই তাহলে কি করতে হবে, আমাদের পাওয়ার আইসি থেকে লাইনটা টানতে হবে। তাহলে কি করতে হবে, অবশ্যই আমাদের এই পাওয়ার আইসিটা উঠাতে হবে। উঠে তারপর আমাদের যে এই যে এই পিন থেকে একটা লাইন টেনে আহ সোজা এখানে দিতে হবে, ঠিক আছে। এই ডট ডটে দিলেও হবে, এখানে একটা লাইন টেনে তাহলে কি করতে হবে, লাইনটা দিয়ে তাহলে এই লাইনটা দিলেই আমাদের এই যে এখানে মানটা চলে আসবে, তাহলে আমাদের যে সুইচটা কাজ করবে। ওকে, এখন যদি আমাদের যে এটা আগে দেখবো যে এই পাওয়ার আইসিটা উঠে দিয়া, হ্যাঁ, এখানে লাইনটা বাজার মোডে আমরা বিশ মাপবো, ঠিক আছে। এখানে যদি আমরা কন্টিনিউ পাও পাই তাহলে বুঝতে হবে যে আমাদের না, আমাদের লাইনটা ঠিক আছে। আর যদি না পাই তাহলে আমাদের বুঝতে হবে যে লাইনটা এখানে বেশি গেছে। না পাই সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, ম্যাজিকটা দিয়ে জাম্পার দিয়ে এখানে ধরাই দিতে হবে। ওকে, আর ধরাই দিতে হবে। এখন যদি মনে করেন যে এখানে ধরাই দিলাম তাহলে কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট আমাদের সেটটা রান হবে। ওকে, এখন আমরা আসি যে ভলিউম ডাউন, ঠিক আছে। ভলিউম ডাউন এই যে সেম ভাবে, ঠিক আছে, এটা দেখতে হবে যে কোথায় আছে। এটা কিন্তু এটা রাইট হয়েছে, তারপরে রেজিস্টার হয়েছে। এখন এটা যদি মনে করেন ভেঙে যায়, এই, এই কানেক্টরটা ভেঙে গেল, তাহলে কি করতে হবে আমাদের, এখান থেকে একটা লাইন টেনে এখানে জাম্পার করে দিলেই হবে, ঠিক আছে। ভলিউম যে ডাউনের সুইচের জাম্পার করে দিলেই হবে। এখন কথা হচ্ছে যে এখানেও যদি না থাকে মানটা তাহলে আমরা কিভাবে বের করব? তো আমরা দেখতেছি যে অপর সাইডে মাদারবোর্ডের এটা কিন্তু সেম পাওয়ার আইসি থেকে আসছে। যদি এখানে এটা যদি পাওয়ার আইসি থেকে মিস্টেক থাকে তাহলে পাওয়ার আইসি উঠে তারপর আমাদের কিন্তু সেম ভাবে আমরা পাওয়ার কিপ্যাডের যে পজিটিভটা যেভাবে বলছি আর ডাউনটা কিন্তু সেম ভাবে লাইন টেনে, আর এই লাইনটা টানতে হবে আপনার ম্যাজিকটা দিয়ে, ঠিক আছে। এটা চিকন চিকনটা দিয়ে আমাদের লাইনটা সোজা এখানে ধরাই দিতে হবে, এই যে মাঝখানে রেজিস্ট্যান্স, তাহলে কিন্তু আমাদের সলিউশন হয়ে যাবে। ওকে, আর এখন আমরা দেখি ভলিউম আপটা, ঠিক আছে, ভলিউম আপটা যে কানেক্টর, এখানে আমরা সেম ভাবে এখানে মান মাপবো। যদি এখানে মান পাই তাহলে তো ঠিক আছে, যদি না পাই এই যদি না পাই একান্ত তাহলে কি করতে হবে, এই লাইনটা আমাদের দেখতে হবে যে এই সাইডে মানটা পাই কিনা। যদি এই সাইডে মান পাই তাহলে কি করতে হবে, শর্ট করে দিতে হবে। আর যদি এখানে না পাই তাহলে কি করতে হবে, যে এই লাইনটা কোথায় কোথায় গেছে সেটা আমাদের দেখতে হবে। তো এই সবুজ লাইনটা আসছে যে আপনার আহ সোজা এই যে সিপিইউ থেকে, তাহলে এটা যদি এখান থেকে এখানে মান না পাই তাহলে কি করতে হবে আমাদের, এটা সিপিইউ থেকে টানতে হবে, ঠিক আছে। এই যে সিপিইউ আইসি প্রসেসর আইসি থেকে টানতে হবে। এটা উঠে দিয়ে আমাদের আগে দেখতে হবে, আমরা আগে রিভলভ করবো না, আগে লাইনটা মাপবো যে এই যে বাজার মোড়ে রেখেছে এই লাইনটা আমাদের এখান থেকে পারছে কিনা। ওকে, যদি পেয়ে থাকে তাহলে কিন্তু আমাদের রিভলভ করলে হবে, আর যদি এখান থেকে না পাই তাহলে আমাদের কি করতে হবে, এই লাইনটা আমাদের সিপিইউ থেকে এই যে ম্যাজিকটা ব্যবহার করে না, তারপর আমাদের লাইনটা কি করতে হবে, এখানে জাম্পার দিতে হবে। তারপর কি করবো আমরা সিপিইউ রিভলভ করে বসাবো, তাহলে আমাদের কি কাজটা সলিউশন হয়ে গেল। এভাবে আমরা কাজগুলো করে থাকি।
সামনে কিভাবে আপনি আইসি রিভলভ করবেন, আইসি গুলো পাওয়ার আইসি, আপনার সিপিইউ আইসি, তারপর ইএমসি, এমএমসি আইসি, এমএমসি আইসি, তারপর যে আপনার এই যে W T R four G two G I C, ঠিক আছে, এগুলো কিভাবে আপনারা রিভলভ করবেন এটা আমরা নেক্সট ভিডিওতে দেখাবো। পরবর্তীতে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো দেখাবো। তাহলে ভাইয়া আজকের মতন এইটা মাইটি, পরবর্তীতে আরো কিছু ডায়াগ্রাম নিয়ে আসবো, ঠিক আছে। আস্তে আস্তে ব্র্যান্ডে যাব আর আইসি রিভলভ, ঠিক আছে, কিভাবে রিভলভ দিবেন, কিভাবে জাম্পার করবেন, কিভাবে রিভলভ টিভলভ করবেন এটা আপনাদের দেখাবো, ঠিক আছে। আমি যতটুকু জানি অতটুকুই আপনাদের দেখাবো। আহ, যদি কাজে কোনো ভুল টুল হয়ে থাকে তাহলে অবশ্যই আহ, ক্ষমার দৃষ্টিকে দেখবেন, ঠিক আছে। আহ, তাহলে আপনি, আমি বেশি কথা বলবো না, আজকের ভিডিওটা অনেক ছোট হয়েছে, ঠিক আছে। এই ছোট জিনিসটা অনেক আর কি বড় করে ফেলছি, ওকে, তার জন্য সরি। আজকের মতো চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।